BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রুই মাছের ঝাল বানাবো আলু দিয়ে। তার জন্য এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, এরকম দু রকম সরষে, শুকনো লঙ্কা, টমেটো, ধনে পাতা আর আলু নিয়ে নিয়েছি সরু সরু করে কেটে। বন্ধুরা, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমেই বলবো আমি মশলাটাকে এই যে দুরকম সরষে আর শুকনো লঙ্কাটাকে বেটে নেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেবো।
বাকি গেছে রাখতে
মাছগুলো এক এক করে উল্টিয়ে দেবো বন্ধুরা।
কোনো অসুবিধা নেই। কেউই বলেনি, ওর মুখেও বলেনি, কেউ বলেনি।
রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন।
ও তোমার জন্য নিচ্ছে, আমি নিচ্ছি তো কাকিমা একটা মাছ ও ওটা আর্জুনের, ও ওই মনে হচ্ছে নেই ওরা আর্জুন।
ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো আমি তুলে নিচ্ছি।
ও
এই মাছগুলোও দিয়ে দিয়েছি বন্ধুরা, এই মাছগুলো এক পিস হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। রেসিপি কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে কোনো ফোড়ন দিলাম না, যেহেতু সর্দি মুখে ভালো লাগে না ফোড়ন, ফোড়ন দিলাম না। আমি এমনি রান্না করছি, আপনারা মনে করলে কালো জিরে ফোড়ন দেবেন। আলুগুলো সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেবো। আর দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, যদি লাগে তো পরে দেবো। তো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেব। এই তেলে দিয়ে দেবো টমেটো।
টমেটো দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু হলুদ, হলুদ দিয়ে দিলাম। টমেটোটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো আমি এই মশলাটা, সর্ষে বাটাটা, সর্ষে বাটি দেওয়া জলটাও আমি জলটা দিয়ে দিলাম। জলটা কষিয়ে নেব প্রায় 2 মিনিটের মতন। একটু সর্ষেটাকে একটুখানি তেলের সঙ্গে একটুখানি কষিয়ে নেব টমেটোর সঙ্গে। আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা,
দিয়ে দাও, তেল বাকি হাতে দেবে।
আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে গরম জল দিয়ে দিলাম। এটা 2 মিনিট ফুটে উঠুক, ফুটে ওঠার পর আমি মাছটা দিয়ে দেবো। 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো মাছ। মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর এইরকম খেতেও খুব সুন্দর হয়, বানিয়ে খেয়ে দেখবেন এরকম সর্ষে পাতা দিয়ে আলু দিয়ে ভীষণই ভালো লাগে। দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা, মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে আরও 5-6 মিনিট এটাকে রান্না করব। তারপর এটাকে নামিয়ে দেবো। ওই কড়ার মধ্যেই থাকবে আর কি। আরও ফিরছি আরও 5-6 মিনিট পর। এখানে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে। আমি সেখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম বন্ধুরা, আপনাদের স্বাদ মতন ঝালটা দিয়ে দেবেন। কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। 5 মিনিট হয়নি, 3-4 মিনিট হয়েছে, আরও 2 মিনিট ফোটাবো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, হয়ে গেছে, কড়ার মধ্যে থাকবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন ধরনের রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার নিত্য নতুন ভিডিও দেখবেন। চল, খুব সুন্দর খেতে হয়েছে।